ডিম আমরা অনেকভাবেই খেয়ে থাকি, ভেজে খাই, রান্না করে খাই। আজকে আমি সম্পূর্ণ নতুন একটা রেসিপি তৈরি করেছি, আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আল্লাহ অনেক ভালো রাখুক এই আশায় সবসময় এই প্রার্থনাই করি। আমি 3টা হাঁসের ডিম নিয়েছি, ডিমটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আজকে আমি যে স্পেশাল আমার যে মশলা দিয়ে আমি এই ডিমটা রান্না করব সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি লাল সরিষা নিয়েছি 1 চা চামচ, সাদা সরিষা নিচ্ছি 1 চা চামচ। এরপর আমি পোস্ত দানা দিব 2 চা চামচ। মূলত আজকে আমি এগুলো দিয়েই কিন্তু ডিমটা রান্না করে নিব। এভাবে কিন্তু ডিমটা রান্না করলে কিন্তু খেতে এই গরমের ভিতরে খুব ভালোই লাগে। এরপর আমি এখানে 4টা রসুনের কোয়া দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমি কিন্তু নারকেলের দুধ করে নিয়েছি, সেই দুধটা এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এটা ব্লেন্ড করে নিব। নারকেলটা কিন্তু আপনারা কুড়িয়েও দিতে পারেন, কিন্তু আমি নারকেলের দুধটা করে নিয়েছি। এভাবে দিলেও কিন্তু খেতে ভালোই লাগে। এরপর আমি এটা ব্লেন্ড করে নিব। এদিকে কিন্তু আমার ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা চামড়াটা ফের ছিলে নিয়েছি। নেওয়ার পরে এটা কিন্তু মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলে সামান্য হলুদ, সামান্য মরিচ গুঁড়ো দিয়ে আমি ডিমটা খুব ভালোভাবে ভেজে নিব। ডিমটা কিন্তু একটু লালচে করেই ভেজে নিতে হবে। এভাবে কিন্তু ডিমটা যদি রান্না করে মানে দুপুরবেলা ভাতের সাথে, গরম ভাতের সাথে খাওয়া যায় কিন্তু খুবই ভালো লাগে। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো একটু তেলের সাথে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ডিমটা দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচগুলো গুঁড়োগুলো ভালোভাবে যখন আমি একটু তেলের সাথে মিশিয়ে নেব, তখন আমি ডিমগুলো এভাবে সবগুলো ডিম দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। ডিমটা কিন্তু যখন ভাজা হয়ে যাবে তখন আমি ফ্রাই প্যানে আবার সামান্য তেল দিয়ে আমার যে সরিষা বাটা এবং পোস্ত বাটাগুলো আমি রেডি করেছিলাম সেটা কিন্তু ফ্রাই প্যানে আমি সামান্য তেল দিয়ে সেখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি সামান্য মরিচের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি কিন্তু এটা একটু ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি ডিমগুলো বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে 5-6টা কাঁচামরিচ দিব।
আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়েছি। দেওয়ার পরে আমি এটা ঢেকে কিন্তু 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এটা একটু ঢেকে রাখতে হবে। যখন এটা ঠান্ডা হয়ে আসবে তখন ঢাকনাটা তুলব, তখনই কিন্তু এটা পারফেক্টলিভাবে রান্না হয়ে যাবে। আমি এবার সামান্য তেল আবারও দিয়েছি ফ্রাই প্যানে। দেওয়ার পরে আমি এবার আমার যে ব্লেন্ডারে যে পেস্টটা করেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ডিমটা রান্না করে নিব। আমার ডিমটা কিন্তু দেখুন খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইলিন আবার এক্সপোর্টও দিব।